Mahabharat.
এখন তোমরা দুজন সেই অঙ্গীকার আর পূরণ করতে পারবে না।
কেন আর্যপুত্র?
এটাই ঋষি কিন্দমের অভিশাপ কুন্তী।
সাপ?
আমাকে বংশহীন হওয়ার পাপ সহ্য করতে হবে, বংশহীন হয়ে মরে যাবার পাপ।
একটা উপায় আছে আর্যপুত্র।
উপায়?
হ্যাঁ, আমার সেবায় তুষ্ট হয়ে ঋষি দুর্বাসা আমাকে একটা মন্ত্র দিয়েছিলেন। সেই মন্ত্র দিয়ে যে কোনো দেবতাকে আহ্বান করা যেতে পারে। এটা বশীকরণ মন্ত্র।
তবে ওই মন্ত্রের প্রয়োগ করো। যদি ওই মন্ত্রের শক্তি থাকে, আশীর্বাদ দিতে আসা দেবতা বশীভূত হবেন। তবে আহ্বান করো ধর্মরাজকে, আহ্বান করো।
আর্যপুত্র,
এই বালক তো ধর্মের বংশজাত, এ ধর্মাত্মা হবে, সত্যবাদী হবে, আর যুদ্ধকালে স্থির থাকবে। তাই হে কুন্তী, এর নাম যুধিষ্ঠির রেখো।
জ্যেষ্ঠ তাতশ্রী,
আমার আশীর্বাদ গ্রহণ করুন মহারাজ। শুভেচ্ছা জানাই, কুরু রাজবংশে যুবরাজ জন্মগ্রহণ করেছে।
অর্থাৎ
পাণ্ডুর ওখানে পুত্র জন্ম নিয়েছে, যুধিষ্ঠির নাম রাখা হয়েছে।
আমাদের পক্ষ থেকে ওকে আর আমাদের কুলবধূকে শুভেচ্ছা জানিয়ে দেবেন জ্যেষ্ঠ তাতশ্রী।
যথা আজ্ঞা মহারাজ।
মহাভারত মহাভারত ও মহাভারত।